আজকের ভিডিওর প্রথম ধাঁধা, পোশাক পরে না তবুও রঙিন দেখায়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। এবার বলতো বন্ধুরা, কোন পাখিকে দর্জি পাখি বলা হয়? সঠিক উত্তরটি হবে টুনটুনি পাখি। আমার উপর সবাই চলে কিন্তু আমি কাউকে কিছু বলি না, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে রাস্তা। মাথা আছে বুদ্ধি নেই, উড়ে বেড়ায় আকাশে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে ঘুড়ি। এমন কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না, বলতো কোন মায়ের? সঠিক উত্তরটি হবে জামা। এমন কোন ফুল কখনো শুকায় না, বলতো কোন ফুল? সঠিক উত্তরটি হবে ভালোবাসার ফুল। পৃথিবীর কোন দেশের মানুষের প্রধান খাদ্য কলা? এ চীন, বি ভারত, সি বাংলাদেশ, নাকি ডি পূর্ব আফ্রিকা? সঠিক উত্তরটি হবে ডি পূর্ব আফ্রিকা। এমন কোন জিনিস দুধ দিয়ে তৈরি কিন্তু মধুর মতো মিষ্টি? সঠিক উত্তরটি হবে রসগোল্লা। এবার বলতো বন্ধুরা, এমন কোন জিনিস কাটলে রক্ত বেরোয় না কিন্তু খেলে রক্ত বাড়ে? সঠিক উত্তরটি হবে বিটরুট। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজুহাত। আমি ছায়া না তবুও সবসময় সবার পিছনে থাকি, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে স্মৃতি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। লাঠির মতো গাছে সোনার ফসল নাচে, তার ওপর নির্ভর করে কৃষকেরা বাঁচে।
সঠিক উত্তরটি হবে ভুট্টা। কোন দেশে কারাগারে বই পড়লে সাজা কমিয়ে দেওয়া হয়? A Brazil, B Italy, C America নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি এ ব্রাজিল। কোন প্রাণী মানুষের খাবার চুরি করে খায়? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বিড়াল। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস পাওয়ার আগে অন্যকে তুলতে হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ছবি। নিয়মিত কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? এ কিশমিশ, বি কাঁচা হলুদ, সি দারুচিনি নাকি ডি আদা চা? সঠিক উত্তরটি হবে ডি আদা চা। কোন নামের মেয়েরা সারাদিন সারা রাত পানির উপর ভেসে থাকে? বলতো কোন নামের? সঠিক উত্তরটি হবে পদ্মফুল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কারখানা। এবার বলতো বন্ধুরা, কোন হাড় গলাতে পরা যায় না? বলতো কোন হাড়? সঠিক উত্তরটি হবে উপহার। পৃথিবীর কোন দেশের জাতীয় পশুর নাম গরু? A England, B Russia, C Nepal নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তরটি সি নেপাল। কোন প্রাণী পিঠে বয়ে নিয়ে বেড়ায় তার নিজের ঘর? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে কচ্ছপ। এমন কোন কলা কখনো খাওয়া যায় না? বলতো কোন কলা? সঠিক উত্তরটি হবে শিল্পকলা। তোমার ছেলের শ্বশুরের একমাত্র মেয়ে তোমার কে হবে? বলতো?
সঠিক উত্তরটি হবে ছেলের বউ হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কোন জিনিস চোখে দেখা যায় না তবুও সবাই তা খুঁজতে থাকে? সঠিক উত্তরটি হবে ভাগ্য। সূর্যের তাপে জন্মায়, ছায়ায় গেলে হারিয়ে যায়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে ঘাম। পৃথিবীর কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? A kangaroo, B octopus, C কচ্ছপ, নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি বি অক্টোপাস। রাজার ছেলে হেঁটে যায় 101টি জামা গায়, বলতো কি? সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। এবার বলতো বন্ধুরা, কোন গাছ জীবনে মাত্র একবার ফল দেয়? বলতো কোন গাছ? সঠিক উত্তরটি হবে কলা গাছ। বিনা দুধে বানায় দই, এমন গোয়াল পাবো কই? বলতো কি সেই দই? সঠিক উত্তরটি হবে চুন। কলের মধ্যে দিলে পা, ভাগ্যর লিখন হবে তা, বলতো কি সেটা? সঠিক উত্তরটি হবে কপাল। কোন দেশে মুরগির জন্য হাসপাতাল আছে? A Bharat, B Australia, C মালদ্বীপ, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হবে এ ভারত। এবার বলতো এমন কোন জিনিস ফ্রিজে রাখলেও ঠান্ডা হয় না? সঠিক উত্তরটি হবে গরম মশলা। এমন কোন জিনিস যার মাথা আছে কিন্তু শরীর নেই? সঠিক উত্তরটি হবে পেরেক। এবার বলতো বন্ধুরা, কোন মাছি উড়ে না? বলতো কোন মাছি?
সঠিক উত্তরটি হবে কানামাছি। এমন কোন ফল আছে যার বীজ থাকে না? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে নারিকেল। কোন ফলের বীজ খেলে বিষক্রিয়া হতে পারে? এ কমলা, বি আপেল, সি পেয়ারা, নাকি ডি লিচু? সঠিক উত্তরটি হবে বি আপেল। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।